বাংলাদেশে গণপিটুনির ঘটনা কেন ঘটছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ব্যক্তির ভাত খাওয়ার ছবি বেশ ভাইরাল হয়েছে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বেশ কয়েকটি গণপিটুনির ঘটনা ঘটেছে। কখনো বিগত সরকারের কর্মী সমর্থক সন্দেহে, কখনো ধর্ম অবমাননার অভিযোগে, আবার কখনো চুরির সন্দেহে। মানবাধিকার কর্মীদের দাবি, পুলিশের দুর্বলতা এবং তদন্তে ঘাটতির কারণে এসব গণপিটুনি থামানো যাচ্ছে না। অন্যদিকে পুলিশ প্রতিটি ঘটনা গুরুত্ব সহকারে নিয়ে বিচারের আওতায় আনার আশ্বাস দিয়েছে। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে তোফাজ্জেল নামে এক ব্যক্তিকে গণপিটুনি এবং দেশের বিভিন্ন স্থানে একাধিক গণপিটুনির ঘটনায় হতাহত হওয়ার খবর প্রকাশ হয়েছে। বেশিরভাগ ঘটনায় মামলা দায়ের হলেও আলোচনায় না আসলে পুলিশের তেমন তৎপরতা থাকে না। সেই মামলায় তদন্ত বিচার ঝুলে থাকে বছরের পর বছর। সংবিধানে মানবাধিকার নিশ্চিত করা হলেও দেশের প্রচলিত আইন ও তদন্ত ব্যবস্থায় গণপিটুনিতে শাস্তি নিশ্চিত করা বেশ কঠিন। এ কারণে গণপিটুনিতে অংশ নেয়ার অপরাধে বাংলাদেশে কারো দণ্ড হওয়ার নজির বাংলাদেশের আদালতে বিরল বলে মনে করেন মানবাধিকার কর্মীরা।